অদ্রিজা হাসার চেষ্টা করলো অত্রিয়ার কথায়, কিন্তু হাসি আসলো না। মাথার ভেতর ঘুরতে লাগলো বিশাল চিন্তা। রক্তিম, রাইমান, রাইমা এই তিনজনকে নিয়ে তৈরি হলো বিশাল এক প্যাঁচ লাগানো জটলা। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিয়ে পা জোড়া এগিয়ে রক্তিম আর রাইমানের সামনে গিয়ে দাঁড়ালো সে। মৃদু গলায় বলল,
আপনারা একে অপরের কে হন? কি সম্পর্ক? এক বছর আগে সম্পর্ক শেষ হয়ে গেছে মানে? বলুন আমায়।
রক্তিম নিঃশব্দে হাসল অদ্রিজার প্রশ্নগুলো শুনে। শান্ত গলায় বলল,
আমরা একে অপরের বন্ধু হতাম কোনো সময় অদ্রিজা, বিষয়টা এইটুকু, আর কিছুই না।
রক্তিমের কথাটা বোধহয় সহ্য হলো না রাইমানের। রাগে তেড়ে এসেই রক্তিমের কলার চেপে ধরল সে। রাগে হাঁসফাঁস করতে করতেই বলে উঠল,
আরে কিছু না, কি করে বলছিস তুই? তুই যে রাইমার জীবনটা নষ্ট করতে মরিয়া হয়ে উঠেছিলি সেটা লুকিয়ে যাচ্ছিস কেন তুই? কেন
অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে রইল দুজনের দিকে। রক্তিমের প্রতি রাইমান লোকটা রাগ আর ক্ষোভ দেখেই বিস্ময় খেলে গেল তার চোখে মুখে। অথচ রক্তিমের মুখে চমৎকার মুচকি হাসি। অদ্রিজা ভাবলেশহীন ভাবে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকেই রাইমানের দিকে হাত বাড়ালো। রাইমানের হাত জোড়া রক্তিমের কলার থেকে ছাড়ানোর চেষ্টা করেই চিৎকার করে বলে উঠল সে,
কি হচ্ছে কি ভাইয়া? বাচ্চা ছেলের মতো মারপিট করতে চাইছেন? রক্তিমের কলার ছাড়ুন বলে দিলাম।
রক্তিম এবার আওয়াজ করেই হেসে উঠল। টেরা বেঁকা দাঁতগুলো ঠোঁট সরিয়ে চোখে পড়তেই মুগ্ধ নয়নে তাকালো অদ্রিজা। সেই দৃষ্টিটাকে পুরোপুরি উপেক্ষা করেই রক্তিম তার হাত জোড়া ছাড়িয়ে দিল। অথচ এতক্ষণ রাইমানের হাত জোড়া একবারও ছাড়ানোর চেষ্টা করেনি সে। কেন? অদ্রিজা বুঝল না। রক্তিম ক্লান্ত চাহনিতে তাকিয়েই শান্ত গলায় বলে উঠল,
আপনি আমাদের মাঝখানে কেন আসছেন অদ্রিজা? দূরে থাকুন। মিস্টার রহমানকে ওনার খুব রাগ মিটিয়ে দিতে নিন প্লিজ।
অদ্রিজা অবাক হলো রক্তিমের শান্ত গম্ভীর কথা শুনে। চোখ জোড়ায় বিস্ময় নিয়ে তাকিয়ে থাকতেই রাইমান হাত জোড়া ছাড়িয়ে নিল রক্তিমের কলার থেকে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে মাথা চেপে ধরল হাত জোড়া দিয়ে। চোখ জোড়া কয়েক সেকেন্ড বন্ধ রেখেই আবার খুলল। আক্ষেপ নিয়ে বলে উঠল,
কেন রক্তিম, কেন করলি এমনটা? কেন সম্পর্কটা নষ্ট করলি তুই?
অদ্রিজা এখনো বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। রাইমানের দিকে তাকিয়েই সঙ্গে সঙ্গে বলে উঠল সে।
আপনি না আমার জীবন বাঁচাতে চান ভাইয়া? তাহলে আমায় কেন বলছেন না যে সবটা? বাসায় তো বেশ জোরে জোরে বলছিলেন সব, তাহলে এখন যখন জানতে চাইছি বলছেন না কেন? আপনারা কি হন একে অপরের?
রাইমান কয়েক সেকেন্ড চুপ থাকলো। রক্তিমের দিকে এক নজর তাকিয়েই বলল,
রক্তিম আমার সেই হাই স্কুল লাইফের ফ্রেন্ড, খুব কাছের ফ্রেন্ড। ওর সাথে যতটা শেয়ার করতাম সবটা, তেমনটা বোধহয় আর কারোর সাথে শেয়ার করতাম না। জীবনের সব থেকে ক্লোজ হয়ে উঠেছিল। সম্পর্কের সমাপ্তি হয় যখন জানতে পারলাম রাইমা ওকে ভালোবাসে। রাইমারও মনে হতো ও রাইমাকে ভালোবাসে, কিন্তু রক্তিম কোনোদিন স্বীকার করেনি। আমি প্রথমে ভেবেছি রক্তিম মেনে নেবে সবটা খুব সহজেই, বন্ধুটা একমাত্র বোনকে নিশ্চয়ই ফিরিয়ে দেবে না, কিন্তু ও ফিরিয়ে দিল। মুখের ওপর বলে দিল রাইমাকে নিয়ে ওর কোনো ফিলিংস নেই। কিন্তু রক্তিমের প্রতি রাইমা এতটা দুর্বল হয়ে গিয়েছিল যে মানসিকভাবে রাইমা ভেঙে পড়েছিল। বারবার সুসাইড করার চেষ্টা করেছে। পুরো ছয় ছয় মাস রাইমা মানসিক ট্রমাতে ছিল এই বিষয় নিয়ে। আমি সেই ছয় মাস নিজের একমাত্র বোন কীভাবে দেখতে পারিনি, আড়ালে গিয়ে কেঁদেছিও। রক্তিমকে বারবার বুঝিয়েছি যাতে মেনে নেয়, কিন্তু ও মেনে নেয়নি। কেবল পায়ে পড়াটাই বাকি ছিল আমার, তবুও রিজেক্ট করেছে। এরপরও কি বন্ধুত্বটা থাকার কথা অদ্রি, তুমি বলো? ও ইচ্ছে করে রাইমার জীবনটাকে ওই ছয় মাস এমনভাবে নরকে পরিণত করেছিল, ইচ্ছে করে। রাইমাকে রিজেক্ট করে রাইমার বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশনে গিয়েছিল।
রক্তিম আবারও হাসল। রাইমান অদ্রিজার অত্রিয়া সবার দিকে এক নজর তাকিয়েই ছোট্ট শ্বাস ফেলল। রায়ান আবারও বলল,
আরও কি ঘটেছে জানো অদ্রি? রক্তিম রাইমার বেস্ট ফ্রেন্ডকেও ঠিক সেই ট্রমাতে ঠেলে দিয়েছে। ওর কাজই এটা, একের পর এক মেয়ে নিয়ে কয়েকদিন খেলবে, তারপর শেষ, সব শেষ। ওই মেয়েটাকে একটা অন্ধকার জীবনে ঠেলে দিবে, এটাই ওর কাজ। তবুও বলছো তোমার জীবন নষ্ট হবে না অদ্রি? এখনও সময় আছে, ওই লোকটা ভয়ানক জাল থেকে বেরিয়ে আসো অদ্রি। তুমি জানো ও সারা দিন রাত ড্রিঙ্কে কীভাবে ডুবে থাকে জানো? এরকম একজনের সাথে তুমি সংসার করতে পারো না। আমি সবটা বলবো আন্টিকে। নিজের বোনকে যেমন কষ্ট করে দেখেছিলাম, চাই না তুমিও সেই কষ্টটা পাও অদ্রি।
অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলল। মৃদু চাহনিতে একবার রক্তিমের দিকে তাকালো সে। চোখে মুখে তেমন কোনো ভাবাবেগ দেখা গেল না রক্তিমের, আগের মতোই হাসি রয়েছে মুখে। অদ্ভুত না লোকটা, নিজের সম্পর্কে এত কথা, অথচ সে একটা কথাও বলছে না, বরং হাসছে। অদ্রিজার দ্বিধান্বিত চাহনি নিয়ে তাকিয়ে থাকতেই রক্তিম চোখ টিপল তাকে তাকিয়ে, হেসেই বলল,
নিজের জীবনটা ওদের মতো নষ্ট না করে মুক্ত হয়ে যান অদ্রিজা। বারবার বলছি আমি আপনাকে, পরে যাতে আপনি ওদের মতো এলোমেলো হয়ে কষ্টে না থাকেন সেই জন্যই বলছি, আমায় ছেড়ে নিজের মতো থাকুন অদ্রিজা, মুক্ত হয়ে বাঁচুন।
ছাদের দরজার কোণে দাঁড়িয়ে এতক্ষণ রক্তিম, রাইমান আর অদ্রিজার সবগুলো কথা শুনলেন অদ্রিজার মা। চোখে মুখে তীব্র থমথমে ভাব নিয়েই রক্তিমের দিকে তাকিয়ে রইলেন তিনি। এই ছেলেটার উপর প্রথম থেকেই সন্দেহ জন্মেছিল তার। অদ্রিজার যেদিন বিয়ে হয়েছিল ঠিক সেই দিন থেকেই নিজের স্ত্রীর মা হিসেবে রক্তিমের উচিত ছিল ওনাকে মা ডাকা, কিন্তু না, সে আন্টি ডাকে। অন্যান্য পরিবারের জামাইদের সাথে যেরকম সম্পর্ক থাকে তার বিন্দু মাত্র সম্পর্ক রক্তিম কিংবা তার পরিবারের সাথে তাদের গড়ে ওঠেনি।
সেদিনকার অ্যালকোহল গন্ধ, টলে টলে হাঁটা, আজকের বলা কথাগুলো শুনেই পরিষ্কার হয়ে গেল সবটা তার কাছে। অদ্রিজার মা থমথমে মুখে নিয়েই ছাদের দরজা থেকে এসে সরে দাঁড়ালেন ছাদের মেঝেতে। অদ্রিজার হতাশ হওয়া মুখটার দিকে কিছুটা সময় তাকিয়েই সামনে এগিয়ে গেলেন। মেয়ের ডান হাতটা টেনে ধরেই ভারী হাত দিয়ে বসিয়ে দিলেন একটা চড়। অদ্রিজা আস আকস্মিক চড় সামলাতে না পেরেই কিছুটা সরে গেল। মুহূর্তেই নিজের ডান হাতটা গালে গিয়ে স্থির হলো তার। মায়ের দিকে তাকিয়েই অবাক হয়ে চেয়ে রইল সে। চোখ জোড়া টলমল করে উঠল মুহূর্তেই। কাপা কণ্ঠে বলল,
আ- আম্মু।
অদ্রিজার মায়ের মুখের কঠিন থমথমে ভাবটা কমল না, এটুকু পরিবর্তন ঘটল না মুখের চাহনির। অদ্রিজার দিকে ক্ষিপ্ত চাহনিতে তাকিয়েই বলে উঠলেন তিনি,
এমন একটা ছেলেকে নিজের জন্য পছন্দ করেছিস তুই অদ্রি? এমন একটা ছেলেকে? আমার মেয়েদের জীবন নষ্ট করে বেড়ানো যার অভ্যাস, তুই তাকেই বিয়ে করেছিস? তোর চাচু তোর উপর বিশ্বাস করে তোর কথা মতন বিয়েতে হ্যাঁ বলে দিয়েছিল অদ্রি। আমিও তোকে বিশ্বাস করেছিলাম অদ্রি, কিন্তু এখন মনে হচ্ছে বিশ্বাস করাটা উচিত হয়নি তোকে অদ্রি।
অদ্রিজা সেভাবেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বিধ্বস্ত চাহনি নিয়ে মায়ের দিকে তাকাতেই চোখের জলগুলো বাঁধ ভাঙল। মৃদু গলায় বলল,
ভুল ভাবছো আম্মু।
অদ্রিজার মায়ের চাহনি এবার আরও ক্ষিপ্ত হলো। মেয়ের আড়াক গেলে হাত দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে আবারও চড় মারলেন তিনি। কড়া গলায় সঙ্গে সঙ্গে বলে উঠলেন,
লজ্জা করছে না তোর? আবার মুখে মুখে কথা বলছিস তুই? কোন সাহসে একটা মাতাল মেয়ে বা ছেলেকে বিয়ে করেছিস? আমার তোর উপর বিশ্বাস করাই উচিত হয়নি অদ্রি। আর এসব নিয়ে ভুল ভাবার তো প্রশ্নই আসছে না। ওকে আমি সেদিনে ড্রিঙ্ক অবস্থায় দেখেছি, আর রাইমানের কথা অনুযায়ী ও সারাক্ষণই মদে ডুবে থাকে বোঝা যাচ্ছে। আর রাইমা, রাইমার জীবনটাও নষ্ট করেছে, তাও বলবি ভুল ভাবছি? তুই তাও ওই ছেলেটার সাথে থাকতে চাইছিস কি করে? ওই ছেলেটার পক্ষ নিয়ে ওর কলার থেকে রাইমানের হাত ছাড়াতে উঠে পড়ে লেগেছিস, আবার আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড করছিস, লজ্জা লাগছে না?
তুমি শোনোনি আম্মু, রাইমা আপু নিজেই বললেন যে উনি কখনো রাইমা আপুকে ভালোবাসেননি, ভালোবাসি বলেওনি। ভালোবাসাটা রাইমা আপুর পক্ষ থেকে ছিল আম্মু। একটা ছেলেকে ভালোবেসে তাকে না পাওয়ার বেদনায় যদি রাইমা আপু ট্রমায় চলে যায় তাহলে রক্তিমের কি দোষ? রাইমা আপুর প্রতি ওনার কোনো ফিলিংস নেই জেনেও যদি রাইমা আপুকে উনি ভালোবাসি বলতেন, এটা কি ঠকানো হয়ে যেত না আম্মু? আর ওই যে রাইমা আপুর বেস্ট ফ্রেন্ড তানিশা, তার সাথে রিলেশনে গিয়েছে এটা রাইমা আপু।
রায়মান ভাইয়ার ভুল ধারণা। তানিশাকেও ঠকায়নি রক্তিম, তানিশাকেও ভালোবাসি বলেনি। কি রাইমা, কি রাইমা আপু, রক্তিম কোনোদিনও বলেছিল তানিশাকে উনি ভালোবাসেন? আর তুমি যে অত্রি সহ বাকিদের বলেছিলে রক্তিম জঘন্যতম খারাপ লোক, তোমার প্রাক্তন, কেন বলেছিলে?
অদ্রিজা রাইমার দিকে তাকিয়েই প্রশ্ন ছুড়ল। আকস্মিক প্রশ্নে কিছুটা অপ্রস্তুত হয়েই ভ্রু কুচকালো রাইমা। মৃদু গলায় বলল,
প্রাক্তন? না, প্রাক্তন ঠিক যায় না, তবে প্রাক্তন ভালোবাসা বলা যায়। যদি তুমিও আমায় ভালোবাসতে তাহলে হয়তো তোমার প্রাক্তন বলা যেত না, তাই না রক্তিম? কিন্তু তুমি তো ভালোই বাসনি কোনোদিন আমায়, তাহলে প্রাক্তন হলে কি করে? তুমি আমার প্রাক্তন ভালোবাসা রক্তিম, প্রাক্তন নয়।
অদ্রিজা ছোট শ্বাস ফেলল। হৃদয়ের ভিতর জেগে উঠল তীব্র বেদনা। সেও যে এই মুহূর্তে রাইমার মতোই অবস্থায় দাঁড়িয়ে আছে তা বুঝে উঠতেই ভীষণ কান্না পেল তার। রাইমার মতো এই মানুষটাকে এখন তারও পৃথিবীর জঘন্যতম মানুষ বলে বোধ হয়। এই মানুষটাকে সেও এক সমুদ্র সমান ভালোবাসে, কিন্তু যে মানুষটা বুঝেও বরাবর সেই ভালোবাসা প্রত্যাখ্যান করেছে, বিনিময়ে ফেরত দিয়েছে অপমান আর অবহেলা। অদ্রিজা চোখের পানিগুলো মুছে নিয়েই মায়ের দিকে হতবিহ্বল চাহনি নিয়ে তাকালো। মায়ের ক্ষিপ্ত চাহনির বিন্দুমাত্র ফেরত হতে না দেখেই অসহায় কণ্ঠে বলে উঠল,
আম্মু প্লিজ, ওনার সাথে ডিভোর্সের কথা বলো না প্লিজ।
অদ্রিজার মা অসহায়ভাবে বলা কথাগুলোর একটুও গুরুত্ব দিল না। স্পষ্টভাবে বলে বসলেন,
ওই ছেলেটাকে আমি মানব না তোর স্বামী হিসেবে। আমি চাই না একটা মাতালের সাথে তুই সংসার কর অদ্রি। আর যদি ওই ছেলেটার সাথে তোর ছাড়াছাড়ি না হয় তো তুই জীবনে একটা পর্যায়ে গিয়ে খুব পস্তাবে অদ্রি। আমি চাই না তুই জীবনের কোনো সময় কষ্ট পাস। আমি তোদের ডিভোর্সের ব্যবস্থা করব খুব শীঘ্রই।
অদ্রিজার মাথায় আকাশ ভেঙে পড়ল মুহূর্তেই। মাথা ফাঁকা ফাঁকা লাগলো। ঝাপসা চোখ জোড়া নিয়ে একবার মায়ের দিকে তো একবার রক্তিমের দিকে তাকালো সে। রক্তিমের মুখে তখন বিশ্বজয়ী হাসি, যেন এটাই চেয়েছিল সে, এটা হলেই সে মহা খুশি। অদ্রিজা হতাশ হলো। নিজের ভেতরটা কেমন ঘোলা হয়ে উঠল তার, হাত পা কাঁপছে। মুহূর্তেও যেন সেখানে দাঁড়ানোর শক্তি পেল না সে। ধপ করে ছাদের খসখসে মেঝেতে বসে পড়ল। তা দেখেই রক্তিম এগিয়ে আসলো। অদ্রিজার মায়ের কাছাকাছি দাঁড়িয়ে মুচকি হেসেই বলল,
ডিভোর্সটা ছয় মাসের মধ্যেই হয়ে যাবে আন্টি, অ্যাপ্লাই অনেক আগেই করা হয়েছে।
অদ্রিজার মা অবাক হলো রক্তিমের কথাগুলো শুনে। ভ্রুজোড়া কুঁচকে নিয়ে তীক্ষ্ণ চাহনিতে রক্তিমের দিকে তাকাতেই রক্তিম আবারও বলল,
আপনি সত্যিই বলেছেন আন্টি, অদ্রিজাকে কোনো এক সময় খুব করে পস্তাতে হবে, যদিও আমার সাথেই থাকে। আমিও চাই না ও কোনো সময় কষ্ট পাক। ওর জন্য আমার থেকেও হাজার গুণ ভালো একজনকে বেছে নেবেন প্লিজ। যত দ্রুত সম্ভব ওর জীবনটা অন্য কারোর সাথে বেঁধে দিন আন্টি। আমি বা আমাদের বিয়েটা তাতে কোনো প্রভাব ফেলবে না, কোনো বাধাই দেবে না।
অদ্রিজা রাগে হিংস্র চাহনিতে তাকালো রক্তিমের দিকে। এক মুহূর্তের জন্য মনে হলো মাকে বিয়ের পেছনের রহস্যটা বলে দেওয়া উচিত তার, কিন্তু পরক্ষণেই আবার চুপ হয়ে গেল। মায়ের উপরের অভিমানটা রক্তিমের উপরে গিয়ে ভিড় করলো এবার। জন্মালো সমুদ্র সমান ক্ষোভ। যখন তাকে তার জীবন থেকে তাড়ানোর এতই তাড়া, তবে বিয়েটা কেন করেছিল? কেন তার মনে ভালোবাসার অনুভূতির জন্ম দিল? কেন? অদ্রিজা রাগে কাঁপতে লাগলো। গোল জোড়ার গাল জোড়ায় তার মায়ের আঙুলে স্পষ্ট লালচে ছাপ পড়ে আছে। চোখ জোড়া লাল টকটকে হয়ে আছে। সেই লাল টকটকে চোখ জোড়া দিয়েই অনবরত গড়িয়ে চলেছে নোনতা পানি। বিধ্বস্ত অবস্থায় তুলতুলে লতানো শরীরটা নিয়ে সেভাবেই পড়ে রইল ছাদের মেঝেতে। রক্তিম হালকা হাসল। অন্যদিনকার মতোই অতটা চাঞ্চল্যকর ছিল না হাসিটা, হয়তো কিছুটা বেদনাও মিশ্রিত ছিল। অদ্রিজার সামনে এসে হাঁটু গেড়ে বসল সে। অদ্রিজার গালের লালচে ছাপগুলোতে আলতোভাবে হাত বুলিয়েই ফিসফিসিয়ে শান্ত গলায় বলল,
I am sorry Adrija, I am extremely sorry Adrija. আমার প্রতি কেন এতটা বিশ্বাস আপনার? কেন এতটা বিশ্বাস করেন, ভালোবাসেন? আমার সাথে পথ চলা অনেক কাছের মানুষ আমায় এতটুকু বিশ্বাস করেননি অদ্রিজা, অথচ আপনি আমায় ঘৃণা করেও বিশ্বাস করছেন। রাইমার তানিশাকে আমি ঠকাইনি, তা আপনি কতটুকু বিশ্বাস করলেন? আমার কাছের বন্ধুরা ততটুকু বিশ্বাস করেনি অদ্রিজা। ভালোবাসেন আমায়? আপনি আমায় ভালোবাসলে আমি রাইমা কিংবা তানিশার মতো আপনাকে বলবো না। আপনাকে নিয়ে আমার কোনো ফিলিংস নেই, তবে আমি আপনাকে আমার জীবনে জড়াতেও পারবো না অদ্রিজা। আমি আবারও একটা নারীকে ফিরিয়ে দিচ্ছি, আপনাকে ফিরিয়ে দিচ্ছি অদ্রিজা। ভালো থাকবেন। এই অসহায় মানুষটি আপনার জীবনের অনেক কিছু কেড়ে নিয়েছে, তার জন্য ক্ষমা করে দেবেন আমায় অদ্রিজা। সে রাতটাকে ভুলে যাবেন প্লিজ। নতুন করে জীবনটাকে শুরু করবেন, নতুনভাবে বাঁচবেন। আমি আর কখনো আপনার সামনে আসবো না, দেখা করব না। আমায় ভুলতে সহজ হবে তাহলে আপনার। বলুন।